আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম এসএসবি ব্রিকফিল্ডে। দর্শক, আজকে বাজার এসএসবি ব্রিকফিল্ডে ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদার দাম সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতে বলে দিচ্ছি, আমাদের কিন্তু একটি গাড়ি লোড হচ্ছে, দেখে অর্ধেকও লোড করা হয় নাই অলরেডি। আমাদের যে বাছাইকৃত মালগুলো দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মালগুলো বাছাই করা হয়েছে দর্শক। তো দর্শক, আমাদের কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি দর্শক, আমাদের প্রচুর পরিমাণে মালের অর্ডার। আমাদের সমস্ত ইটগুলো আমরা যেভাবে ডেলিভারি দিই, আমাদের মনে হয় না কেউ এভাবে ডেলিভারি দেয়। আর মনে হয় না কি, আমি তো দেখি না কাউকে এভাবে ডেলিভারি দেওয়ার জন্য। আমরা দর্শক নারায়ণগঞ্জ, ঢাকাতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর যদি আপনি এর বাইরে নিতে চান, ঢাকা নারায়ণগঞ্জের বাইরে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ভাড়া এসে দিতে হবে, অথবা ভাড়া পেমেন্ট করতে হবে। ভাড়া পেমেন্ট করলে মালটা পাঠিয়ে দিব। তো দর্শক, যারা পিকেট নিতে যাচ্ছেন, এটা হচ্ছে একদম সুপার ফার্স্ট ক্লাস পিকেট। এই পিকেটটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ। আমরা যারা পিকেট দিচ্ছি তাদের এই স্ট্যাক থেকে দিচ্ছি দর্শক। খুবই ভালো মানের পিকেট, নিতে পারেন নিঃসন্দেহে। এগুলো আপনার প্রতি হাজারে 85 থেকে 80 স্কোয়ার ফিট শিফটিং পাবেন, খুব ভালো শিফটিং পাবেন। তো দর্শক মণ্ডলী, আবার যে স্ট্রাইক দেখতে পাচ্ছেন হচ্ছে নাম্বার স্ট্রাইক। এটা কিন্তু আপনার একদম লো কোয়ালিটির স্ট্রাইক। দেখেন, আমি এটা নাম্বারে আপনারা দেখলে বুঝতে পারবেন ওনার নাম্বার বিক্রি করতেছে ইটগুলা। তো এই স্ট্রাইকটা আপনার ওইখান পর্যন্ত ছিল, আমরা এখান পর্যন্ত আসছি। এখান পর্যন্ত আসার পর দেখি যে মাল খারাপ, কোয়ালিটি খারাপ, এরপর আমরা নেই না এখান থেকে। তো এই স্ট্রাইকটা যেভাবে আসছে সেভাবে রয়ে গেছে দর্শক। আর আরেকটা বিষয়, আপনারা মাল সবসময় নাম্বার এটা যারা নেবেন তারা দেখবেন, একটা ইট নেবেন, পরীক্ষামূলকভাবে বলে দিচ্ছি, এটা মাথায় রাখেন। একটা ইট নেবেন, যখন ইটের গাড়ি যাবে, ওইটা নেওয়ার পরে একটা বালতিতে বা একটা পাত্রে ইটটা ভিজাবেন, দেখবেন ইটটা পানি খায় কিনা। যদি পানি খায় তাহলে বুঝবেন যে না, ইটের মজবুতি এখনও আছে, ঠিক আছে। তবে এটা চেক করে নেবেন যে ১ নং ইট কিনা, ঠিক আছে। যদি দেখেন যে না পানি খাচ্ছে, তাহলে আপনারা ভেবে নেবেন যে হ্যাঁ এটা ঠিকঠাক আছে। দর্শক, এগুলো ছাদলা, এগুলো প্রতি হাজার হচ্ছে আপনার ৮,৫০০ টাকা করে হলে নিতে পারবেন। ৮,৫০০ টাকা আপনার হাজার পাবেন এবং প্রতি পিস ৪ টাকা ২৫ পয়সা করে আপনার পাবেন। তো দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে যা আপনার বলার মতো না। তো আমাদের বর্তমানে সরকার অনুমতি সবাই জানেন যে ৩,৫০০ ইট ভাড়া কিন্তু বন্ধ করে দিবে। তো সেই সুবাদে ইটের দাম বাড়বে, এটা নিশ্চিত থাকেন। যদি আপনার কার্যক্রম শুরু হয় তাহলে ইটের দাম বেড়ে যাবে, এটা 100%। তো দর্শক মণ্ডলী, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক 01951668374, এই হচ্ছে মোবাইল নাম্বার। আর যোগাযোগ করবেন কীভাবে সেই সব বলে দিই, মানে কীভাবে নেবেন বা কত হাজার গাড়ি আছে আমাদের। দর্শক, আমি ৩,০০০টা গাড়ি কিনেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একটা কিনেছি আপনাদের দোয়ায়। তো যাদের ৩,০০০ মাল প্রয়োজন ছিল তারা এখন ৩,০০০ মাল নিতে পারবেন, চেপা চাপা দিয়ে যে কোনো স্থান নিতে পারবেন। আমাদের ৩,০০০, ৫,০০০ ও ৬,০০০ গাড়ি আছে, তবে অ্যাভেলেবেল হচ্ছে ৩,০০০, ৫,০০০। যেহেতু ৩,০০০ গাড়ি হাতে আসছে সেক্ষেত্রে ৩,০০০ গাড়ি অ্যাভেলেবেল এবং ৫,০০০ গাড়ি অ্যাভেলেবেল। তো ৩,০০০ গাড়ি আস্তে আস্তে এখন আর প্রায় আর ২ সপ্তাহ লাগবে, বডি কাজ করে দিতেছি। তো যাই হোক দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের যে চ্যানেল, আমরা শুধুমাত্র ভিডিওটা করে ওনাকে দিয়ে দিই। আর আমাদের পরিচয়টা বলে দিই দর্শক, আমরা হচ্ছে দাদনের ব্যবসায়ী। আমরা বিভিন্ন ভাড়াতে প্রতি বছর নাগাদ, মানে এক বছর আগে আগে আমরা 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দিয়ে আমরা এগুলো পারচেস করি। এছাড়া আমাদের কয়লা ব্যবসা আছে, বিভিন্ন ভাড়া আমরা কয়লা দিই। কয়লা দেওয়ার পরবর্তী ওনারা ভাড়ার মালিক আমাদের টাকা দেয় না, টাকার পরবর্তী ইটটা দিয়ে দেয়। তো এইভাবে আমরা ইটটা ভাড়া থেকে 100-200 টাকা কম রেটে আমরা সেল করে দিই। তো আমাদের ভাড়া ঠিকানা তো বলে দিছি, মোবাইল নাম্বার বলে দিছি, বিস্তারিত বলে দিছি। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি ইটটা যখন নেবেন তারা অবশ্যই ইটটা চালান চেক করে নেবেন, চালানটা চেক করে নেবেন, চালান হাতে নিয়ে তারপর টাকা দিবেন, এছাড়া টাকা দিবেন না। আর আমরা যদি মালটা পাঠাই সেক্ষেত্রে দর্শক আমাদের মালটা দেখবেন, যে স্থানে যাবে সেখানে যাবে, মালটা দেখবেন, দেখার পর চেক দিবেন, তারপরে আগে টাকা দিবেন, তারপর আমরা এটা আনলোড করবো। এছাড়া কিন্তু আমরা